আপনি আপনার মোবাইলে একটি সেটিংস অন করে মোবাইলটিকে আপনি সারা রাত চার্জে দিয়ে আপনি চাইলে ঘুমাতে যেতে পারেন। আপনি অনেকের কাছে হয়তো শুনবেন যে মোবাইল কখনো চার্জে দিয়ে বা চার্জে রেখে কখনো ঘুমাতে যাওয়া উচিত নয়, কারণ মোবাইলে যদি কোনো ম্যানুফ্যাকচারিং প্রবলেম থাকে তাহলে সেই মোবাইলটা ওভারহিটের ফলে কিন্তু ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও আমরা চার্জে দিয়ে কিন্তু বিভিন্ন রকম কাজ কিন্তু মোবাইলে করি। তো আপনি যদি মোবাইলে একটি সেটিংস অন করে রাখেন তাহলে আপনি ঘুমিয়ে যাওয়া, মোবাইল চার্জে দিয়ে ঘুমিয়ে যাওয়া এবং আপনার যে কাজগুলো সেগুলো কিন্তু খুব সহজে আপনি করতে পারবেন যদি আপনি আপনার মোবাইলে একটি সেটিংস অন করে রাখেন। তো চলুন সেটা দেখে নেওয়া যাক। এর জন্য আপনি আপনার মোবাইলের সেটিং অপশানে যাবেন, গিয়ে এখানে দেখেন ব্যাটারি, এই অপশানটি কিন্তু আপনি পাবেন। প্রত্যেকটা মোবাইলে কিন্তু এই অপশানটি আছে যে ব্যাটারির যে অপশানটি, এই অপশানটি এক এক মোবাইলে কিন্তু এক এক রকম কিন্তু ব্যাটারির এই অপশানটি কিন্তু পাবেন। এখানে দেখেন এই যে পাওয়ার সেভিং মোড, এই অপশানটি কিন্তু পাবেন। পাওয়ার সেভিং মোড এই অপশানের উপরে ট্যাপ করলে এখানে দেখেন automatically turn off saving mode when the battery is charge to ninety percent, অর্থাৎ আপনার ব্যাটারি যখন নব্বই পার্সেন্ট চার্জ হবে তখন কিন্তু ব্যাটারি সেভার মোডটা কিন্তু অন হয়ে যাবে, অর্থাৎ আপনার ব্যাটারি কিন্তু ওভারহিটেড হবে না, ব্যাটারি সেভার অন হয়ে যাবে, যার কারণে আপনার ব্যাটারি কখনও ওভারহিটেড হবে না, ফুলে যাবে না, কোনো সমস্যাই কিন্তু হবে না। তো এই সেটিংসটি কিন্তু আপনি আপনার ফোনে অবশ্যই করে রাখবেন, তাহলে আপনার ফোনটি কিন্তু নিরাপদ থাকবে। তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থাকবেন এবং কমেন্টসে জানিয়ে দেবেন আপনি কোন ধরনের ভিডিও চাচ্ছেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যই অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন।